Abosorer kaje আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। রেসিপিটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি। এবার লম্বা লম্বা টুকরো করে বাঁধাকপিটাকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি, দেখুন এইভাবে। এবারে এখানে লাগছে সুতো। আমি একটু শক্ত ধরনের সুতো নিয়েছি, যেটা দিয়ে টাইট করে বেঁধে নেব। এবার টাইট করে বাঁধাকপিটাকে বেঁধে নিচ্ছি এই সুতোটা দিয়ে। এই পর্যায়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর আপনারা অনেকেই জানেন বাঁধাকপি সেদ্ধ হতে একটু সময় লাগে। যখন নর্মাল রান্নার ক্ষেত্রে আমরা বাঁধাকপি সেদ্ধ করি তখনই কিন্তু অনেকটা সময় লাগে। আর যেহেতু এরকম বড় বড় সাইজের কাটা হচ্ছে, সেহেতু এখানে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগতেই পারে। আমার এখানে পঁচিশ মিনিট বাঁধাকপিটা সেদ্ধ হতে সময় লেগেছিল। সব বাঁধাকপিগুলোকে ঠিক একই রকম বাঁধন দিয়ে টাইট করে বেঁধে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা জল। জল গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে লবণ আর হলুদটা জলের মধ্যে মিশিয়ে নেব। এবার দেব বড় বড় করে কেটে রাখা বাঁধাকপির পিসগুলো। আর বাঁধাকপির পিসগুলো মাঝে একবার উল্টিয়ে দেব ঢাকা খুলে। মিশিয়ে দিলাম, এবার ঢেকে দিলাম। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন, তিন চামচ কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, গরম মশলা। এবার ভালো করে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব। এবার জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিয়েছি। পঁচিশ মিনিট পর ঢাকা খুলে বাঁধাকপিগুলোকে দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। সব কপিগুলো তুলে নিলাম। এবার ঠান্ডা করে নেওয়ার পালা। এখন অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নেব। বাঁধাকপির পিসগুলো চেপে চেপে এইভাবে জলটা বের করে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে সুতোটা খুলে দিতে পারেন, সেক্ষেত্রে একটু সাবধানে ব্যাটারে ডুবিয়ে ভাজতে হবে।
এবার ব্যাটারে ডুবিয়ে নিয়ে।
তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা পিস নিয়ে নিয়েছি, সেটাকেও ব্যাটারে ডুবিয়ে এভাবে দিয়ে দিলাম তেলের মধ্যে। বাকি পিসগুলো একটু জল চেপে চেপে বের করে রাখছি। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব।
এবার দু পিঠ লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। একই রকমভাবে বাকি কপিগুলোও ভেজে নেব সব। আপনারা চাইলে এই কপিগুলোকে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন, যারা তেল খেতে পছন্দ করেন। আমি বেশি পরিমাণ তেল এড়াতে এরকম করেছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, এক চিমটে হিং দিয়ে দিলাম। হিং নিরামিষ রান্নার স্বাদ বাড়ায়। এবার দিয়ে দিলাম আদা বাটা। নেড়ে চেড়ে আদাটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। একই রকমভাবে টমেটোটা নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে সব মশলাগুলোকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরেটাকেও মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর চার মগজ একসঙ্গে বাটা ছিল, দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম ছাড়াও রান্নাটা করতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ঢেকে রাখবো মশলাটা। এক মিনিট পর ঢাকা খুলে একই রকমভাবে নেড়ে চেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া একটু জল। নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তিল। তিলটাকে বেটে রেখেছিলাম, তিল বাটা জল দিয়ে একটু মিশিয়ে। তিল বাটাটা দেওয়ার জন্য রান্নাটার কিন্তু আরও দারুণ স্বাদ হয়। এবার এর মধ্যে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, ঝোল ফুটতে শুরু করেছে। দিয়ে দেবো ভেজে রাখা বাঁধাকপি পিসগুলো। ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার ঢেকে দেবো। আরও পনেরো থেকে কুড়ি মিনিট পর ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ বাঁধাকপির রেসিপিটি। একদমই সুন্দর খেতে আর একদম আলাদা রকম টেস্ট। নিরামিষ দিনে আপনারা একবার বানিয়ে দেখুন কেমন খেতে হয়েছে। আমার ছেলে অনেক দিন ধরে এরকম নিরামিষ একটা ভালো রান্নার জন্য বায়না করছিল, তো তার জন্য করেছি। তার ভীষণ ভালো লেগেছে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।